Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো।
মোটামুটি সিঙ্গারা যারা খেয়েছে বললো ভালোই হয়েছে।
তবে আমি কিন্তু সুস্থ নেই, আমার গলার টোন শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। যাই হোক, ভিডিওটা শুরু করছি। আমাদের যোগা ক্লাসে বিজয় উৎসব ছিল, সেই বিজয় সম্মিলনী উৎসবটাকে আমরা একটা ক্যামেরা বন্দি করে সবারই সঙ্গে শেয়ার করলাম। চলে এসেছি সেন্ট্রাল পার্কে, কল্যাণী টাউন ক্লাবে ঢুকবো। আর জগদ্ধাত্রী পুজোর মেলা হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে।
আজকে আমরা যোগা ক্লাসে সবাই মিলে বিজয়া সম্মিলনী করছি, আর এই সোনালির ভিডিওতে আমরা সেলিব্রেট করছি। ও সব কিছু অ্যারেঞ্জ করেছে, এটাই সব থেকে আনন্দের। খুব মজা করব, তোমরা সাথে থাকো।
হ্যাঁ, সাথে থাকো, দেখতে থাকো। এই তো আমার বন্ধুরা সব বলতে থেকেছে যে সবাই সাথে থেকো, দেখতে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের জন্য আজকে আমরা বিজয়া সম্মিলনী করব। সন্ধ্যা লেডিস হেলথ ক্লাব, না সন্ধ্যা হেলথ ক্লাব থেকে করছি, লেডিস না, এটা হেলথ ক্লাব, জেনারেল ক্লাব। তো সেই জন্য আমরা এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি, আরও সবাই আসছে, এসে উপস্থিত। থেকে কি হচ্ছে,
আজকে আমাদের সবাই মিলে একটা প্রোগ্রাম হচ্ছে, যেটা হচ্ছে বিজয়ার পরে দিওয়ালির পরে সবাই আমরা একসাথে একটু মজা করব।
মজা করছি। তাই আমাদের সবাই কিন্তু আজকে উপস্থিত হয়েছি, এখনো অনেকে বাকি আছে, তাই তো? কি বলছে আমাদের 33 সাবস্ক্রাইবার, কত কত হয়েছে তোমার সাবস্ক্রাইবার?
আমার সাবস্ক্রাইবার তোমার দু তিনটে, সাবস্ক্রাইবার বেশি নেই আমার, ফলোয়ার 35 আর 6 হলো বলে
হুম, ফলোয়ার্স ফলোয়ার্স, ওরে বাবারে, দেখেছো ফলোয়ার্স একদম খেয়া মন্ডল, সবাই ফলো করো।
35।
আর এই যে আমাদের একটা মিষ্টি মেয়ে, এটা আমাদের মিষ্টি মেয়ে উষসী। আর বেলি, বেলিকে আজকে দারুণ গর্জাস লাগছে। চলে আসছে। হ্যাঁ চলো সবাই মিলে আজকে আমরা বিজয়া সম্মিলনী সেলিব্রেট করব। ম্যাম এখন এসে কিন্তু উপস্থিত হয়নি, ম্যাম আসুক, তারপরে আরো সব আমাদের নাচা গানা হবে।
ম্যামকে আজকে বলেইছিলাম যে ম্যাম আজকে যোগা ড্রেস নয়, আজকে আমরা সবাই যে যার মনের মতন পছন্দের ড্রেস পরে আসবো, আর আপনিও তাই করবেন। তাই ম্যামও আজকে ম্যামের পছন্দের ড্রেস পরে এসেছে, যদিও আগের ব্যাচের ক্লাস করে এসেছেন ম্যাম।
শুভ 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 শুধু।
আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। খেয়া প্রথমেই নাচ শুরু করেছে, আর এবার আমাদের প্রোগ্রাম চলতে থাকবে, যে যেমন পারবে সব পার্টিসিপেট করবে। খুব সুন্দর গানটার সাথে নাচটা করেছে এবং খুবই ভালো লেগেছিল পুরো নাচটা, এবং গানটা শুনতে পেলে বেশি ভালো হতো। এই মাসিমা করবে একটা গান।
মাধবী মধুপি হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধুতে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনাকি। মাধবী মধুপি হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি।
স্যারের দিকে কিন্তু yogaclas চলছে আর আমরা এদিকে অনুষ্ঠান করছি। আমরা একটা গান এবার পার্টিসিপেট করব, আমরা সবাই মিলে ম্যামকে ডেডিকেট করেছি এই গানটা।
চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
তোমারই চলার পথে দিয়ে যেতে চাই।
উইদাউট প্রিপারেশনে আমাদের এই গানটা করা, মানে চট জলদি যাকে বলে, সঙ্গে সঙ্গেই আমাদের এই গানটা চুজ হয়েছে এবং করেছি। গান করছে এবার শর্মিষ্ঠা।
কালা আমার হাতের কাঁকন, কালা গলার হার, কালা আমার হাতের কাঁকন, কালা গলার হার।
আমাদের মধ্যে অনেকেই অনেক কিছু জানে, কিন্তু সংসারের চাপে ধামাচাপা পড়ে গেছে। লক্ষ্মী খুব সুন্দর নাচে, এর আগেও ওর নাচ দেখিয়েছি আমাদের যোগা ক্লাসের পারফরমেন্সে। আসলে স্টুডেন্টস কালে আমরা সকলেই কিছু না কিছু শিখেছি, কিন্তু এখন সংসারের চাপে, ছেলে মেয়ের পড়াশোনার চাপে হয়তো সবই বাদ চলে যাচ্ছে। তাই কিছু প্রতিভা আমরা এই যোগা ক্লাসে তুলে ধরি। এরপরেই নাচ করবে পারমিতা। পারমিতাও অসম্ভব সুন্দর নাচ করতে পারে, ওর প্রচুর নাচ আছে, ও খুব সুন্দর নাচ করে। তো দেখো এখন পারমিতার নাচটা।
ছোট্ট কুহু, এটা হচ্ছে প্রিয়াঙ্কার মেয়ে, ওকে প্রত্যেক দিনই যোগা ক্লাসে নিয়ে আসে, তাই ও একটা নাচ করে দেখাচ্ছে আন্টিদেরকে। ওর নাচ দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। প্রত্যেকে হাততালি দিয়ে ওকে এনকারেজ করছি যাতে আরও ভালো নাচ করতে পারে, ভবিষ্যতে আরও ভালো নাচ দেখব। ম্যামের সঙ্গে সেলফি তুলতে সবাই ব্যস্ত, আমরাও তুলেছি। এখন চলছে মিষ্টিমুখ ডিস্ট্রিবিউশন, তনুশ্রী করছে। আর এই যে জেনারেল ক্লাসের কাকুরাও আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং আমাদের সঙ্গে মিষ্টিমুখ করছে। তো খুবই ভালো লাগে কাকুদের, যখনই যা কিছু বলি কাকুরা কোনো সময় না করে না। যাই হোক, এইভাবেই কিন্তু আমরা সেলিব্রেশন করছি যোগা ক্লাসে বিজয় সম্মিলনী।
স্যার শুভ বিজয়া, হ্যাপি দিওয়ালি, সব কিছু।
মোটামুটি প্রোগ্রাম শেষের দিকে, আর দুই একটা নাচ হবে হয়তো, তারপরে যে যার মতন বাড়ি যেতে হবে।
গরম গরম আছে, আছে, আমি ওই জন্য বললাম দিয়ে দাও সিঙ্গারা।
শেষে ম্যামের সঙ্গে একটু রিল না করলে ভালো লাগে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে আমরা এত আনন্দ করি, এই সম্পূর্ণ আনন্দটা কিন্তু সমস্ত কিছু শিখিয়েছে আমাদের ম্যাম। আমাদের এই সন্ধ্যা হেলথ ক্লাবে বিভিন্ন বয়সের মহিলা রয়েছে। সে 78 থেকে মানে কি বলবো 78 পর্যন্ত হায়েস্ট। তো প্রত্যেককে ম্যাম কিন্তু নাচের জন্য আগ্রহ জাগায় এবং তারা প্রত্যেকেই কোমর দোলায়। তো সেই জন্য কিন্তু সত্যি ম্যামকে হ্যাটস অফ সব সময়ের জন্য। এটা ম্যামকে আমি মানে কুর্নিশ জানাই আমি।
কেমন এনজয় করলে?
ভালো হয়েছে। এটার জন্য তনুশ্রীকে thank you জানাও সবাই। মোটামুটি সিঙ্গারা যারা খেয়েছে বললো ভালোই হয়েছে।
এই না, সবকটা মিষ্টি ভালো।
ভালো হয়েছে না? ভালো হয়েছে না? যাক, আচ্ছা। যাই হোক, গ্রুপে
ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগির পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।